And Skills for Economic Transformation, সংক্ষেপে ASSET, এই প্রকল্পের আওতায় একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে স্কিলস অ্যান্ড ইনোভেশন কম্পিটিশন দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আমাদের আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বন্ধু, অত্র প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ এবং যাদেরকে নিয়ে আমাদের এই আয়োজন সেই শিক্ষার্থীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা জানি যে কারিগরি শিক্ষাকে আরও বেশি জনপ্রিয় করতে এবং শিক্ষার্থীদের মেধা এবং প্রতিভার বিকাশ ঘটানোর জন্য এই ধরনের আয়োজন করা হয়েছে। এবং এই আয়োজনের যে ইনোভেশন কথাটা আমরা ব্যবহার করি, ইনোভেশনের কিন্তু তিনটা বেসিক ক্রাইটেরিয়া আছে, সেটা হলো টিসিভি, সময় এবং কস্ট এবং তার ভালনারেবিলিটি। এই তিনটা জিনিস যখন আমরা একত্রিত করে কম্প্রোমাইজ, কোনো মানুষের সাথে কম্প্রোমাইজ না করে আমরা যখন কোনো উদ্ভাবনের কাজ করি, সেটাকে কিন্তু ইনোভেশন বলা হয়। সে সেখানে ভিজিট কম লাগবে, আমার কম পদক্ষেপ লাগবে এবং স্বল্প সময়ে আমাকে এই ইনোভেটিভ কাজগুলো করতে হবে। গতানুগতিক যে কাজ রয়েছে তার থেকে ব্যতিক্রম হয়ে এই তিনটা জিনিসকে গুরুত্ব দিয়ে আমাদের ইনোভেটিভ কাজগুলো সম্পন্ন করতে হবে। তো আজকে এখানে আমাদের তরুণ শিক্ষার্থীরা যারা বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করছে, আমরা দেখেছি যে তারা কিন্তু আমাদের যে বিভিন্ন ধরনের প্রকল্পগুলো উপস্থাপন করেছে সকলের সম্মুখে, সেগুলো আসলে ইনোভেটিভ। আমরা এগিয়ে যাচ্ছি। আমরা জানি যে আমাদের তরুণ প্রজন্মই কিন্তু আগামী দিনের শক্তি। সকলেই বলেছেন যে ইনোভেটিভ বা মানে মেধার বিকাশ ঘটিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আমরা সবাই কিন্তু পড়াশোনা করি শুধুমাত্র একটা লক্ষ্য নিয়ে, একটা সরকারি চাকরি। সরকারি চাকরি মিনস আমার লাইফ লং সিকিউরিটি, এই একটা চিন্তা নিয়েই কিন্তু আমরা পড়াশোনা করি। কিন্তু এই যে শুধুমাত্র একটা গণ্ডির মধ্যে নিজেকে আবদ্ধ রাখা বা পুরো জাতিকে আবদ্ধ রাখা, এটা কিন্তু কখনোই সমীচীন না। আমার তো মনে হয় যে এন্টারপ্রেনার হলে আরও বেশি মানুষকে সেবা দেওয়ার, নিজের অর্থনৈতিক স্ট্যান্ডার্ড বা স্ট্যাবিলিটিকে আরও বেশি আমরা উন্নত করতে পারতাম। আমি যে বেতন পাই, একজন তরুণ উদ্যোক্তা যিনি তার মেধা, মনন এবং প্রতিভার বিকাশ ঘটিয়ে কাজ করছেন, তারা তার থেকে অনেক বেশি বা মানে অর্জন করেন, অর্থ উপার্জন করেন। তো শুধুমাত্র এই যে আমাদের এই সতেরো কোটি জনসংখ্যার দেশে শুধুমাত্র একটা বেসিক জিনিসের উপরে ভর করে চললে কিন্তু আমাদের হবে না। আমরা কিন্তু জানি যে আমাদের যে জনসংখ্যা রয়েছে, আমরা বলি জনসংখ্যা আমাদের সমস্যা, কিন্তু জনসংখ্যা কিন্তু আমাদের সমস্যা না, জনসংখ্যা আমাদের সম্পদ। কারণ বাংলাদেশের যে জনসংখ্যার যে ইকোনমিক বা ডেমোগ্রাফিক যে ডিভিডেন্ড বলে একটা কথা প্রচলিত আছে, যে বাংলাদেশের কর্মক্ষম মানুষের সংখ্যাও কিন্তু খুব অনেক বেশি, এবং এই কর্মক্ষম মানুষরা যদি সঠিকভাবে কাজ করে তাহলে ক্ষুধা, দারিদ্র্য, বৈষম্য বা সামাজিক সমস্যা, এগুলো অনেকাংশেই লাঘব হবে। তো আমরা চাই আমাদের এখানকার যে সকল তরুণ শিক্ষার্থীরা রয়েছে তারা আরও বেশি ইনোভেটিভ এবং কস্ট ইফেক্টিভ প্রজেক্টে কাজ করবে এবং এটাকে পাইলট প্রজেক্ট হিসেবে আমরা সেগুলোকে উদ্যোগ গ্রহণ করব, সেগুলোকে বাস্তবায়ন করার। তো আমরা কিন্তু দেখেছি এবং স্ট্যাটিস্টিক্স কিন্তু বলছে যে আমাদের দেশে বিজ্ঞান শিক্ষার বা বিজ্ঞান শিক্ষা বিষয়ক উচ্চতর গবেষণার সংখ্যা খুবই কম। আমাদের অনেক ধরনের গবেষণা হচ্ছে, কিন্তু বিজ্ঞান ভিত্তিক গবেষণার সংখ্যা খুবই নগণ্য, সেটা দুই থেকে চার শতাংশের মধ্যে। এবং তাদের ভিতরকার যে প্রতিভা আছে, সেই হিডেন ট্রেজার আমরা যেটাকে বলি, যে আমাদের সুপ্ত প্রতিভা, সেই সুপ্ত প্রতিভার বিকাশ ঘটিয়ে আমাদের দেশকে উন্নতি চরম শিখরে নিয়ে যাবে। তো আজকে এখানে কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি আবারও এই প্রতিষ্ঠানের প্রধান সহ সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার আলোচনার পর।
উৎসাহিত করার জন্যই আজকে আমাদের এই অনুষ্ঠান। তাদেরকে দক্ষতায় অভ্যস্ত করার জন্য, তাদের ইনোভেশন ওয়ার্কটা মনের মধ্যে সৃষ্টি করার জন্য আজকের এই প্রোগ্রাম। দেখো, তোমরা তোমাদের দক্ষতা কিভাবে শানিত করবে, এই ইনোভেশন ওয়ার্কগুলোর মধ্য দিয়ে কিন্তু তোমরা নিজেদেরকে শানিত করবে। আর তোমাকে উৎসাহিত করার জন্য তোমার সামনে কিন্তু এতজন অতিথি উপস্থিত আছেন, প্রত্যেকেই খুবই বিজি, তারপরও তাদের মূল্যবান সময়টা তোমাদেরকে দিচ্ছেন। তোমরা যত সুন্দরভাবে নিজেকে তৈরি করতে পারবে, অভ্যস্ততা আনবে, তত দ্রুত এই জিনিসগুলো কিন্তু চেঞ্জ হবে। আর তুমি যত তাড়াতাড়ি স্কিলটাকে অ্যাডপ্ট করবে, তোমার প্রতিষ্ঠান তোমার কি কিছুই না, তোমাকে শুধু তুমি নিজেকে করবে, তুমি তোমার স্কিল দিয়ে তোমার প্রতিষ্ঠানে যেমন কি বলবো সুনামটাকে বৃদ্ধি করবে, সাথে সাথে দেশের সুনামটাও বৃদ্ধি পাবে।
প্রশিক্ষণার্থী এখানে আছে, সেটা হচ্ছে তোমরা হয়তো জানো না, ফিলিপিন্সের মাত্র দশ লাখ লোক বিদেশে থাকে, কিন্তু বাংলাদেশে থাকে এক কোটি। কিন্তু ফিলিপিন্সের দশ লাখ লোক যে রেমিটেন্স পাঠায়, বাংলাদেশের এক কোটি লোক তার তিন ভাগের এক ভাগ পাঠায়। আমাদের প্রধান অতিথি মহোদয় যেটা বললেন, এই দেশকে আগায় নিতে হলে আজকে যারা তোমরা প্রশিক্ষণার্থী আছো, তোমাদের নিজের দক্ষতা দ্বারা এই দেশকে আগায় নিতে হবে এবং আশা করি তোমরা সেটা করবে। আজকে যারা অংশগ্রহণ করেছে তাদের ধন্যবাদ এবং যারা বিজয়ী হবে তাদের ধন্যবাদ। পরিশেষে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করি।